ক্রিপ্টোকারেন্সির ব্যবহার। ক্রিপ্টোকারেন্সি অনলাইনে পণ্য ও সেবার পেমেন্টের জন্য ব্যবহৃত হচ্ছে। মাইক্রোসফট এবং টেসলা এর মতো বড় কোম্পানি বিটকয়েন গ্রহণ করছে। বিনিয়োগের ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি এখন একটি জনপ্রিয় বিকল্প। বিটকয়েন এবং এথেরিয়ামের মতো ক্রিপ্টোকারেন্সিগুলির মূল্য বছরে উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ডেফি বা ডিসেন্ট্রালাইজড ফিনান্স হল একটি নতুন আর্থিক ব্যবস্থা, যেখানে ব্যাংক বা মধ্যস্থতাকারী ছাড়াই ঋণ দেয়া এবং নেওয়া যায়। ব্লকচেইন এবং ক্রিপ্টোকারেন্সির উদাহরণ। বিটকয়েন হল প্রথম এবং সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি। এথেরিয়াম তার স্মার্ট কন্ট্রাক্টস এবং ডিফাই প্ল্যাটফর্মের জন্য বিখ্যাত। রিপল হল একটি ক্রিপ্টো প্ল্যাটফর্ম যা ব্যাংকগুলির জন্য দ্রুত এবং সস্তায় আন্তর্জাতিক লেনদেন সরবরাহ করে। এনএফটি হল একটি ব্লকচেইন ভিত্তিক ডিজিটাল সম্পদ যা আর্ট এবং মিউজিক ইন্ডাস্ট্রিতে জনপ্রিয়তা অর্জন করেছে। চ্যালেঞ্জ এবং সীমাবদ্ধতা। ব্লকচেইন এবং ক্রিপ্টোকারেন্সি প্রযুক্তি বিপ্লব এনেছে, তবে চ্যালেঞ্জ কম নয়। সাইবার সিকিউরিটি, হ্যাকিং এবং স্ক্যামের ঝুঁকি, মূল্যের উঠানামা, ক্রিপ্টোকারেন্সির অস্থিতিশীল বাজার, রেগুলেশনের অভাব, অনেক দেশে এখনও এটি আইনসম্মত নয়। ভবিষ্যতের সম্ভাবনা। ব্লকচেইন ভবিষ্যতে শিক্ষা, পরিবহন এবং ভোটিং সিস্টেমে ব্যবহার হবে। আগামী দিনে ক্রিপ্টোকারেন্সি মূলধারার অর্থব্যবস্থায় অন্তর্ভুক্ত হবে। ব্লকচেইন এবং ক্রিপ্টোকারেন্সি শুধু প্রযুক্তি নয়, এটি একটি পরিবর্তনের প্রতীক। এটি আমাদের অর্থনৈতিক এবং সামাজিক ব্যবস্থায় নতুন সুযোগ সৃষ্টি করছে। তবে এর ব্যবহারে দায়িত্বশীল হতে হবে। ভবিষ্যৎ আমাদের হাতের মুঠোয়, শুধু দরকার সঠিক দৃষ্টিভঙ্গি।